রূপসপুর নামক একটি গ্রামে এক দম্পতি বসবাস করত। এই দম্পতির মধ্যে খুঁটিনাটি নিয়ে প্রতিদিন প্রায়ই ঝগড়া হতো। এই ঝগড়া সম্পর্কে গ্রামের সবাই জানে। গায়ের লোকজন বলে, এরা ঝগড়া না করলে যেমন ভাতই খেতে পারে না। এই ঝগড়া না থাকলে কানাই আর কমলার সংসারই যেমন জমে না।
কমলা, কি রান্না করেছো আজ? দাও আমাকে দুটো খেতে দাও এখন।
ডাল আর ভাত রান্না করেছি, বসো আমি ভাত দিচ্ছি তোমাকে।
হ্যাঁ, সেই ডাল ছাড়া তো আর কিছু রান্নাও করতে পারো না। আচ্ছা দাও, ডাল দিয়ে দুটো ভাত দাও।
কি হয়েছে, মুখ বাঁকিয়ে বসে আছো কেন? খাচ্ছ না কেন ভাতগুলো?
ডালটা কেমন কেমন যেন লাগছে গো, এত লবণ ডালের মধ্যে কিভাবে খাবো? এত লবণ দিয়ে কেউ ডাল রান্না করে?
কই, তেমন তো বেশি লবণ হয়নি, আর আমি মনে হয় ভুলে দুবার লবণ দিয়ে দিয়েছি। এত রান্নার ঝামেলার মধ্যে কিভাবে মনে থাকবে কয়বার দিয়েছি?
ও আচ্ছা, বেশি যদি লবণ না হয় তাহলে তুমি খেয়ে ফেলো পুরো ডাল, আমার আর খেতে হবে না। যাও, আজ আমি আর ভাতই খাবো না।
এত যে বড় গলায় বলছো খাবে না, তাহলে তোমাকে কে রান্না করে খাওয়াবে শুনে একটু বলো তো। আমার রান্না খেতে ভালো না লাগলে যাও তুমি তোমার কাকার বাড়িতে গিয়ে খেয়ে আসো কয়েক বেলা, দেখি ওরা কয় বেলা খাওয়ায় তোমাকে।
তোমার রাগটা একটু কম হলে ভালো হতো কমলা। কথায় কথায় এত রাগ করো কেন? ডালের মধ্যে একটু নুন বেশি হয়েছে, যেটা হয়েছে সেটাই তো বললাম, এতে তো রাগ করার কিছু নেই। সত্যি কথাটাও কি বলতে পারবো না নাকি আমি তোমাকে?
তুমিও তোমার কথা বলাটা একটু কমাও, দেখবে বাড়িটা একদম শান্ত থাকবে।
তখন কানাই এই ঝগড়ার বিষয় নিয়ে তাদের পাশের বাড়ির বৌদির কাছে গিয়ে নালিশ জানালো।
জানো বৌদি, কমলা কিছু না কিছু নিয়ে রোজ রোজ এই ঝামেলা করে, ঝগড়া করে, ভালো লাগে না আর এই ঝামেলা।
আরে কানাই, স্ত্রীর সঙ্গে যুদ্ধ নয়, ভালোবাসা দিয়ে জেতা যায়। একবার ভালোবাসা দিয়ে দেখো, দেখবে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি কমলাকে বুঝাবো, নীরবে ওকে বুঝিয়ে বলবো সবকিছু। তুমি এখন মাথা ঠান্ডা করে বাড়িতে যাও, বেশি কথা বলো না এখন, বললে ও আরো রেগে যাবে।
কথায় কথায় ঝামেলা কার ভালো লাগে বলো তো বৌদি? নুন বেশি হয়েছে সেটাও বলতে পারলাম না, বললেই ঝগড়া লেগে যায়। সেটা কি আমার দোষ হয়েছে বলাতে?
তুমি ধীরে ধীরে ওকে বুঝিয়ে বলো, তাহলে সব বুঝবে। আচ্ছা ঠিক আছে, আমি ওকে বুঝাবো, দেখি ও কি বলে।
কি রে কমলা, কি শুনলাম তোদের মধ্যে নাকি আজ সকালে আবার ঝামেলা হয়েছে? ব্যাপারটা কি শুনি তো একটু, বলতো আমাকে। ও আচ্ছা, তুমিও জেনে গেছো আমাদের ঝগড়ার কথা। ও নিশ্চয়ই তোমার কাছে গিয়ে আমার নামে নালিশ করেছে যে আমি নাকি ঝগড়া লাগি। এরকমই তো বলবে, নিজের দোষটা তো কখনোই বলবে না। ওর মুখ দেখলেই আমার রাগ উঠে যায়। আর পাঁচজন স্বামী যেমন দায়িত্ববান থাকে, ও একদমই তেমন নয়। কোনো কিছুই ওর মনে থাকে না, সব আমাকে বলে বলে করাতে হয়।
তোদের মাঝে ঝগড়ার যে রস আছে তা আর এই গায়ে কোথাও নেই। এটা ঝগড়া নয় রে পাগলি, এটা তোদের মধ্যে ভালোবাসা। আর এরকম কথায় কথায় রেগে যাস না, একটু শুনে বুঝে নিবি ও কি বলতে চায়, তারপর বলবি।
কি গো কমলা, কি করছো? নাও, তোমার জন্য হাট থেকে এই নীল শাড়িটা কিনে আনলাম।
কি, এটা আমার জন্য? সত্যি বলছো তুমি? তুমি কিভাবে হঠাৎ করে আমার জন্য শাড়ি কিনে আনলে?
হ্যাঁ, তোমার জন্যই। তুমি তো বলেছিলে আমি তোমার জন্য কিছুই মনে রাখি না। আজ নীল শাড়িটা দেখে হঠাৎ তোমার কথা মনে পড়লো। তোমার তো নীল রঙের শাড়ি অনেক পছন্দ, তাই এটা তোমার জন্য নিয়ে এসেছি। দেখো তো তোমার পছন্দ হয়েছে কিনা।
সত্যি তুমি আমার পছন্দের কথা মনে রেখেছিলে? আমি তো ভেবেছিলাম এসব তুমি কিছুই মনে রাখোনি, সবই ভুলে গেছো। আচ্ছা, তবে কি আজ আমরা আর ঝগড়া করব না?
ঝগড়া না করলে তো এই সুন্দর মুখখানা আর দেখা যায় না যে। ঝগড়া তো আমাদের করতেই হবে। যতই আমি ঝগড়া করি না কেন কমলা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে কখনোই হারাতে পারবো না।
ঠিক বলেছ গো, ঝগড়ার সময় যতই বকাবকি করি না কেন তোমাকে, কোনোদিন ঝগড়ার জন্য আমাদের ভালোবাসা কমেনি, বরং দিনকে দিন বেড়েছে। এভাবেই আমি ঝগড়া করে সারাটা জীবন কাটিয়ে দিতে চাই তোমার সঙ্গে।
ঠিক বলেছ, আমাদের এই গভীর ঝগড়ার মধ্যেও অনেক ভালোবাসা লুকিয়ে আছে, সেটা আমি অনুভব করতে পারি। তোমাকে ছাড়া আমি যে অচল।
কানাই আর কমলার ঝগড়া প্রতিদিনের, কিন্তু তাদের মধ্যে একটা গভীর টান ভালোবাসা রয়েছে। এই গল্পটা থেকে আমরা বুঝতে পারি যে সম্পর্ক মানে শুধু হাসি নয়, ঝগড়া রাগও রয়েছে এই ভালোবাসার মধ্যে।